ফোলা নিয়েই হয়েছে সোশ্যাল মিডিয়া কন্ট্রোভার্সি নাকি?
একদম কোনো কিছুতেই মানুষকে ছাড়ছে না।
এই তো হচ্ছে হচ্ছে হচ্ছে,
ফুলছে ফুলছে।
হুম, বললামই তো, চ্যালেঞ্জ আমি সবসময় আমি জিতে যাব।
জিতে যাবে চ্যালেঞ্জে। একদম, আসুক।
আসুক, সামনে আসুক। দশটার মধ্যে আমি দশটাই ফুলিয়ে দেবো, নটা না দশটাই ফুলিয়ে দেবো।
ও দশটায় ফুলিয়ে দেবে, এতটা কনফিডেন্স হয়ে গেছে।
হ্যাঁ, এতটাই কনফিডেন্স। একটা কথাতেই আমার মাথাটা ঝট করে গরম হয়ে গেল যে এরকম কথা কেন বললো, যে ওনাকে আমি কপি করতে যাচ্ছি।
হুম
আমার এই জিনিসটা আমার একদমই পছন্দ না।
আচ্ছা
হুম
উনি আমাকে দেখে কপি করুক।
আচ্ছা
হচ্ছে
এটা কড়াইশুটির কচুরিটা।
কচুরি হচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, মানে মানে ক্যামেরার সামনে কি এত বড় দেখাও কি এমনি আদার্স?
না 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 না, আমি অফ ক্যামেরা তো।
আচ্ছা, মানে সাইজ অল টাইম এরকমই থাকে।
দাম কি আছে এটা?
হ্যাঁ হ্যাঁ, দাম একটা সাত আছে, আর হচ্ছে তিনটে কুড়ি আছে।
হ্যাঁ, তিনটে কুড়ি। আচ্ছা
আচ্ছা,
হুম,
আচ্ছা, তো চলো দেখি ফোলাও।
তিনটে। দেখি ফোলে কি ফোলে না।
তেলটা ঠান্ডা হয়ে গেছে তো।
হুম,
আচ্ছা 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 আচ্ছা, দেখি ফুলবে, ফুলছে ফুলছে।
এই তো হচ্ছে হচ্ছে হচ্ছে, জিতে যাবে চ্যালেঞ্জে।
হুম, বললামই তো, চ্যালেঞ্জ আমি সবসময় আমি জিতে যাব।
একদম, আসুক।
আসুক, সামনে আসুক।
আচ্ছা আচ্ছা, এই তো ফুলেছে।
তেলটা ঠান্ডা তো, মানে তেলটা একটু গরম হোক।
হুম, হ্যাঁ, আরও দশটার মধ্যে নটা ফুলিয়ে দেবে নাকি?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলো নেক্সট আর একটা দেখবো নাকি?
একদম দশটার মধ্যে আমি দশটাই ফুলিয়ে দেবো, নটা না দশটাই ফুলিয়ে দেবো।
ও দশটায় ফুলিয়ে দেবে, এতটা কনফিডেন্স হয়ে গেছে।
হ্যাঁ, এতটাই কনফিডেন্স।
কতদিন ধরে রান্না করছো?
রান্না তো করছি অনেক অনেক বছর আগের থেকে।
আচ্ছা, আর এই কচুরিটা করছো কতদিন ধরে?
কচুরিটা করছি এটা এক দেড় মাস হলো, মানে এই কড়াইশুটির কচুরিটা এক দেড় মাস, মানে শীতের সিজন যখন শুরু হয়েছে তখন থেকেই আমরা এটা কচুরিটা করছি।
দোকান আর কড়াইশুটি কচুরি। আচ্ছা,
আচ্ছা, দেখি এবার কচুরিটা দেখি কতটা ফুলেছে।
চলো দেখি।
এই এতটা ফুলেছে, তেল ঠান্ডা মানে।
ঠান্ডা তেল তাও এতটা নাকি?
দেখি এবার এই কচুরিটা কতটা ফোলে নাকি,
চলো দেখা যাক এই কচুরিটা কতটা ফোলে।
খালি সাইজটা একটু দেখে নি।
কারণ কচুরি ফোলা নিয়েই হয়েছে সোশ্যাল মিডিয়া কন্ট্রোভার্সি নাকি?
একদম কোনো কিছুতেই মানুষকে ছাড়ছে না।
একদম, হ্যাঁ, সব কিছুতে বলে দিচ্ছে কপি নাকি?
হ্যাঁ, হয়তো এটা এই কথাগুলো হয়তো ভিডিও যখন পোস্ট হবে হয়তো এখান থেকে হয়তো অনেক কথা বলবে যে ওনাকে কপি করছি আমি,
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনি কি সত্যি কি কাউকে কপি করছেন কি করছেন না?
বলতেই পারে। কোনো দরকারই পড়ে না আমার।
আলটিমেট যে যার স্কিল নাকি?
একদম
আচ্ছা, এই দেখো কচুরি ফুলেছে এতটা,
প্রত্যেকের আলাদা আলাদা স্কিল আছে,
একদম
ঠিক আছে।
আর একই স্কিল সবার হবে না এরকম হতে পারে না, তাই না?
একদমই তাই
আরও অনেক দিদি আছে যারা এরকম এর থেকেও হয়তো ভালো কচুরি ফোলায় বা কিছু ফুলিয়ে দেয় নাকি?
হতে পারে।
একদম।
মানে কাকে প্রথমে আপনি রাখতে চান? এখন চারখানা দিদি আছে অলরেডি, আপনি কাকে প্রথমে রাখতে চান?
আমি নিজেকেই রাখবো,
আচ্ছা, কেন নিজেকে রাখবেন আপনি?
আমি কারোর তর্ক বিতর্কে যেতে চাই না, আমি নিজের কাছে নিজে বেস্ট।
আচ্ছা আচ্ছা, নিজের কাছে নিজে বেশ।
একদম একদম কাস্টমারই জানে যে এখানে কচুরি খেতে আসলেই ফোলা কচুরি পাবে আর সফট পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না আমরা তো মানে মানে আমরা তো দেখছি কন্টিনিউয়াসলি কচুরি ফুলছে তো।
হুম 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 তোমরা তো দেখতেই তো পাচ্ছ এখানে, বলো।
একদম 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 একদম,
এই যে ভাইরাল দিদি আছে, কাকে ফলো করা হয় বা কাকে ভালো লাগে?
মানে সব থেকে বেস্ট কে?
দেখো, আমি কাউকে ভালো ভালো লাগে বলতে সবাই আমার কাছে সমান।
হুম
এবার সত্যি কথা বলতে মিষ্টির কথাগুলো আমার খুব ভালো লাগে, একটু মিষ্টি মিষ্টিই লাগে বেশ, মিষ্টির মধ্যে ঝাল ভাবটাও আছে তো, ওই জন্য মিষ্টি ভাবটাও ভালো লাগে, ঝাল ভাবটাও লাগে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
আর তো কি বলবো, নন্দিনী যেগুলো বলে কোনো সময় ঠিকও বলছে, কোনো সময় বেঠিকও বলছে।
হুম
আর মুনমুনদিতে আমার পেছনে পড়লো, এবার দেখা যাক।
হুম। তাহলে মোটামুটি মিষ্টি দিকে ভালো লাগে নাকি?
হ্যাঁ, মিষ্টিদের কথাবার্তা ভালোই লাগে, ওরা যেটা বলে একদম বাস্তব কথা বলে, ওরা কোনো ভুল কথা বলে না, এটা মানে একদম সঠিক কথা বলে।
আচ্ছা, তো পর এখন যে আস্তে আস্তে ভাইরাল হচ্ছে, পরবর্তীকালে অ্যাটিটিউড কি বেড়ে যাবে?
কখনোই না। কেন অ্যাটিটিউড বাড়তে যাবে আমার বলো?
হুম। কারণ আমরা দেখছি সোশ্যাল মিডিয়ায় যারা আস্তে আস্তে ভাইরাল হচ্ছে, পরবর্তীকালে তাদের অ্যাটিটিউড চেঞ্জ হচ্ছে বা চড়থাবড়াও হয়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে কি বলতে চাও?
হুম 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 হুম। না, ভাইরাল হলেই যে আমার অ্যাটিটিউড বদলাতে হবে বা চড়থাপড়ের ব্যাপার আসবে, কোনো প্রশ্নই ওঠে না এখানে। তাহলে তার জায়গাটা কোথায় থাকলো, আমার জায়গাটা কোথায় থাকলো?
হুম। তো
তার সাথে আমি নিজেকে কখনোই, সে তার জায়গায়, আমি আমার জায়গায়। চেষ্টা করবো, অবশ্যই যাবো, ডাকলে কেন যাবো না?
আচ্ছা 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 আচ্ছা। তো বর্তমানে এখন কি নন্দিনী দিদির হোটেলে, নতুন যেই হোটেলটা খুলেছে ওর মধ্যে কি যাওয়ার ইচ্ছা আছে?
হ্যাঁ, ইচ্ছা আছে, অবশ্যই ইচ্ছা আছে, ওইদিকে গেলে অবশ্যই যাব।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনার আপনার কাছে নন্দিনী দি কি বেস্ট?
বেস্ট, বেস্ট, সবাই আমার কাছে বেস্ট।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, সবাই মানে কি বলবো, আমি কখনোই আমার নিজস্ব একটা খাবারের দোকান, আমি কখনোই কারোর সেখানে আমি মানে বাজে খারাপ মন্তব্য করতে পারি না। সবাই আমার কাছে ভালো, কিন্তু তার মধ্যেও তো থাকে কম বেশি উনিশ বিশ তো অবশ্যই থাকে।
আচ্ছা
তিনজনের মধ্যে তুমি কাকে স্পেশালি কচুরি খাওয়াতে চাও বলো, স্পেশালভাবে ফার্স্ট কাকে?
স্পেশালভাবে স্পেশালভাবে নন্দিনী দিয়ে আসুক, মিষ্টি দিয়ে আসুক, এদেরকে অবশ্যই আমি খাওয়াবো।
হুম। হুম। আর?
আর আর মুনমুন দিয়ে আসুক, ফুলিয়ে দেবো, খাইয়ে দেবো
আচ্ছা, তাই?
আচ্ছা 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 আচ্ছা।
ন-
একদম।
তো মানে মুনমুনদির ওপরে এতটাই রাগ কেন? মানে প্রথম ঝামেলাটা কিভাবে আরম্ভ হয়?
ঝামেলাটা হয়েছে আমার হট করে একটা কথাতেই আমার মাথাটা ঝট করে গরম হয়ে গেল যে এরকম কথা কেন বললো, যে ওনাকে আমি কপি করতে যাচ্ছি।
হুম।
আমার এই জিনিসটা আমার একদমই পছন্দ না।
আচ্ছা,
হুম।
এই কথাটা বলেছে তাই জন্য আপনার একটু রাগ হয়ে গেছে।
হ্যাঁ, রাগ বলতে কি, মানে ওনাকে পার্সোনালি তো ওনার প্রতি তো আমার তো কোনো এ নেই, কিন্তু একটা সোশ্যাল মিডিয়াতে হ্যাঁ উনি একটা ব্যবসা করছে, উনি এ করছে, সেখানে উনি কি এমন মানুষ যে ওনাকে আমি কপি করতে যাব, তাই নয় কি?
আচ্ছা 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 আচ্ছা
উনি আমাকে দেখে কপি করুক, উনাকে দেখে কপি করতে কেন যাবো আমি?
আচ্ছা আচ্ছা। উ- উনি বা উনি বানাচ্ছেন রুটি আর আপনি বানাচ্ছেন কচুরি।
হ্যাঁ, ওটাই ভাজা মানে ভাজছি আমি জিনিসটা, আর উনি পোড়াচ্ছে,
আচ্ছা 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 আচ্ছা
হুম।
রুটি পোড়াচ্ছে, আর আমি সেখানে ছাঁকা তেলে ভাজছি।
আচ্ছা।